ফেসবুক ক্রিয়েটরদের জন্য আছে একটি সুখবর। ফেসবুক ক্রিয়েটর যারা আছি আমরা, তাদের পেজ এবং প্রোফাইল এতদিন কিন্তু ছিল খুবই রিচ ডাউন, যা কিনা আগে যা মিলিয়ন মিলিয়ন ভিউজ হইতো সেও কিন্তু পাইতো এক দুই হাজার ভিউ মাত্র। তো এখন থেকে এই সমস্যাটা থাকবে না। ফেসবুক আজকে রাত্রে রাত্র দুইটার দিকে অ্যানাউন্স করে একটা নতুন একটা অ্যালগোরিদম সিস্টেম, যেটা কিনা যেটা সম্বন্ধে তারা বলতেছে বিস্তারিত, যে সেটা আমি আপনাদেরকে সাইড স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে ফেসবুক কি বলে, ঠিক আছে। আচ্ছা, এখানে ফেসবুক যেই পোস্টটা করছে সেটা যদি আমি আপনাদেরকে বলি ইংরেজি ভাষায়, Now on Facebook, helping creators break through and get discovered. Today we are announcing a new feature to help creators who are just starting in their creator journey on Facebook and posting high quality original content but are not breaking through yet. We will recommend content uh, from the creators to a small group of people who we think will enjoy it regardless of whether those people follow them or not. The more engagement that that content gets, the more people we will show it to. The creators will get a notification when this happiness, and they should see an increase in reach and followers. If the content is resonating, check out our infographic below to learn more. তো এখানে ফেসবুক মানে যেটা বুঝাইতে চাইতেছে সেটা আমি বাংলা ভাষায় ট্রান্সলেট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ফেসবুকে নতুন ক্রিয়েটরদেরকে খুঁজে বের করে এবং ফেসবুক নতুন ক্রিয়েটরদেরকে খুঁজে বের করতে এবং আবিষ্কার করতে সাহায্য করা, মানে ফেসবুক এখন থেকে নতুন ক্রিয়েটরদেরকে সাহায্য করবে যাতে অন্যান্য সকল ফেসবুক অডিয়েন্সের মাঝে যাতে নতুন ক্রিয়েটরদেরকে পৌঁছাতে পারে, এরকম কিছু বুঝাইতেছে। এবং যেটা বিস্তারিত বলছে, আজ আমরা এমন ক্রিয়েটরদেরকে সাহায্য করার জন্য একটি নতুন সিস্টেম ঘোষণা করছি যারা ফেসবুক ফেসবুকে তাদের ক্রিয়েটর যাত্রা শুরু করছেন, মানে যারা ফেসবুকে নতুন ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করতেছেন তাদেরকে সাহায্য করার জন্য ফেসবুক মানে তারা নতুন টেকনোলজি লঞ্চ করতে যাচ্ছে, এরকম কিছু বুঝাইছে। এবং উচ্চমানের মৌলিক কন্টেন্ট পোস্ট করছেন কিন্তু এখনও তা প্রকাশ করছেন না। মানে আমরা যারা নতুন ক্রিয়েটর আছি, আমরা আমাদের যে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপলোড করতেছি, যেটা এখনও তারা ফেসবুকে সচরাচর সবার সামনে ছড়ায় দিতেছে না, তারা এখন থেকে সেটা প্রকাশ করবে। আমরা এই ক্রিয়েটরদের কাছ থেকে কন্টেন্টগুলি এমন কিছু লোকের কাছে সুপারিশ করব যারা আমাদের মনে হয় এটি উপভোগ করবে, তারা অনুসরণ করুক বা না করুক। মানে ফেসবুক বলতেছে যে আমাদের কন্টেন্টগুলো এখন এমন সব দর্শকদের কাছে, ফেসবুক ব্যবহারকারীদের কাছে পৌঁছায় দিবে যারা কিনা আমাদের এই কন্টেন্টগুলো দেখার জন্য উপভোগ করবে, এবং তারা আমাদের আমাদের পেজ বা প্রোফাইল ফলো করুক বা না করুক কিন্তু তাদের সামনে রিকমেন্ড করবে এখন থেকে ফেসবুক। মানে আমাদের পেজ বা প্রোফাইল অনেকে আছে ফলো করে বা ফলো করে না, তো যারা ফলো করে তাদের কাছেও পোস্টগুলো ভিডিওগুলো পাঠাবে এবং যারা ফলো করে নাই তাদের কাছেও পাঠাবে।
এরপর বলছে যেটা কন্টেন্টটি যত বেশি এঙ্গেজমেন্ট পাবে আমরা তত বেশি লোককে এটি দেখাবো। মানে আপনার ভিডিওগুলা যখন সচরাচর সবার সামনে পৌঁছাবে, তখন যদি মানুষগুলো আপনার মানে ব্যবহারকারীরা আপনার ভিডিও দেখে বা রিলস দেখে বা আপনার পোস্ট পোস্ট বা ছবি দেখে পছন্দ করে যদি লাইক কমেন্ট শেয়ার করে, যত বেশি লাইক কমেন্ট শেয়ার হবে তার চাইতে অধিক গুণ মানুষের কাছে, মানে এই এঙ্গেজমেন্টটা দেখে ফেসবুক আরও অনেক অনেক মানুষের কাছে এই ভিডিও এবং পোস্টগুলি রিকমেন্ড করবে, এটাই বুঝাইছে। এটি ঘটলে ক্রিয়েটররা একটি বিজ্ঞপ্তি পাবেন এবং যদি কন্টেন্টটি অনু অনুরণিত হয় তবে তারা তাদের নাগাল এবং অনুসন্ধানকারীদের সংখ্যা বৃদ্ধি দেখতে পাবেন। আরও জানতে নিচের আমাদের ইনফোগ্রাফিটিকে দেখুন। মানে বোঝাইছে যদি আপনার পোস্টে যদি তারা যখন সবার সামনে এই বিষয়টা তুলে ধরবে, আপনার ভিডিওটা তুলে ধরবে, তখন যদি সবাই লাইক এঙ্গেজমেন্ট বেশি দেয় তাহলে কি হবে যে তখন আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে আপনার প্রোফাইলে এবং বা পেজে আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হবে যে ফেসবুকের তরফ থেকে যে আপনার এই ভিডিওটি বা আপনার এই রিলস ভিডিওটি প্রচুর দর্শক দেখতেছে এবং আপনার এই দর্শকরা, নতুন নতুন দর্শকরা আপনার এই ভিডিওটি খুবই পছন্দ করেছে, আপনি এই ক্যাটাগরির আরও ভিডিও তৈরি করুন, আমরা আরও অনেক দর্শকের কাছে আপনার ভিডিও, রিলস এবং পোস্টগুলো পৌঁছে দিব, এটাই বলতেছে ফেসবুক। তো এরপরে কি বলতেছে আসুন আরও বিস্তারিত দেখি। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। যদি এই অনুযায়ী কাজ করেন তাহলে কিন্তু ফেসবুক থেকে একটা ভালো বেনিফিট পাবেন। আমি পাই না পাই আপনারা পান, এটাই আমার চাওয়া, ঠিক আছে? তো এখন যেটা ছবির মাধ্যমে যেটা বুঝাইতেছে, new helping creators break through and get discovered on Facebook. নতুন ক্রিয়েটরদেরকে ফেসবুকে খুঁজে পেতে সাহায্য করবে কিভাবে ফেসবুক নিজে থেকে এখন আমাদের নতুন নতুন ক্রিয়েটরদেরকে সবার সামনে পৌঁছায় দিবে, এটাই বুঝাইছে, ঠিক আছে? যে we know some creators who are early in their creator journey and post high quality original content might get limited reach, so we are announcing we are announcing a new way to help get their content seen by more people on Facebook. মানে এটা এখন যদি আমি এটা বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে এখানে যেটা ফেসবুক বুঝাইতে চাইতেছে সেটা হইতেছে, আমরা এমন কিছু নির্মাতাদের জানি যারা তাদের সৃষ্টিকর্তার মানে তাদের ক্রিয়েটর যাত্রার প্রথম দিকে এবং উচ্চমানের মূল সামগ্রী পোস্ট করতে পারে, তাদের সীমিত নাগাল হতে পারে। তাই আমরা ফেসবুকে আরও বেশি লোকের কাছে তাদের সামগ্রী দেখাতে সহায়তা করার জন্য একটি নতুন উপায় ঘোষণা করছি। মানে এখানে বোঝাইছে ফেসবুক যে যারা আমরা ক্রিয়েটর আছি তাদেরকে এতদিন তারা পর্যবেক্ষণ করছে এবং তারা এটাও জানে যে আমাদের এতদিন যাবৎ আমরা যে ভিডিওগুলা, রিলসগুলা, পোস্টগুলা পোস্ট করছি সেগুলাতে তেমন একটা রিচ আমরা পাই নাই। আমাদের যাত্রাতে, যাত্রা যারা আমরা শুরু করছি মানে কন্টেন্ট ক্রিয়েশন, সেইখান থেকে আমরা তেমন একটা এঙ্গেজমেন্ট বা ইয়া রিকমেন্ডেশন পাই নাই। তো এখন থেকে যদি আমরা ফেসবুকে অরিজিনাল অরিজিনাল ভিডিও এবং অর্গানিক ভিডিও দেই, অরিজিনাল কন্টেন্টগুলো যদি আপলোড করি, নিজের তৈরি কন্টেন্ট, তাহলে তারা ফেসবুকে আরও বেশি লোকের কাছে, আরও বেশি ফেসবুক ব্যবহারীর কাছে আপনার কন্টেন্টগুলো পৌঁছায় দিবে। এটাই তাদের নতুন সিস্টেমে তারা আনতেছে। তো নেক্সট আরেকটা ছবিতে কি বলছে দেখি আসেন। তো এখানে বলছে, we will share the creators content to a small group of people who we think will like it, whether or not they follow the uh, creator. We will share it to uh, even more people if it gets high engagement, which may lead to an increase in reach and followers. তো এখানে ফেসবুক যেটা বুঝাইতেছে সেটা আমি বাংলায় বলতেছি। আমরা ষষ্ঠা আমরা ক্রিয়েটরদের বিষয়বস্তুর একটি ছোট গোষ্ঠীর সাথে শেয়ার করব যারা আমরা মনে করি এটি পছন্দ করবে, তারা ক্রিয়েটরকে অনুসরণ করুক বা না করুক। আমরা একটি এটিকে আরও বেশি লোকের সাথে শেয়ার করব যদি এটি উচ্চ ব্যস্ততা পায়, যা নাগাল এবং অনুসরণকারীদের বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। তো ফেসবুক বুঝাইতে যেতেছে যে আপনার কন্টেন্টগুলো প্রথমে কিছু মানে কিছু সংখ্যক ফেসবুক ব্যবহারীর সামনে এটা মানে পৌঁছায় দিবে, রিকমেন্ড করবে ভিডিওগুলো প্রথমে পৌঁছায় দিবে। এরপর যদি সেই ব্যবহারকারীরা যদি আপনার রিলস বা আপনার ভিডিও বা আপনার পোস্ট ছবি যদি পছন্দ করে, তাহলে এটিকে আরও বেশি লোকের সামনে পৌঁছাইবে, শেয়ার করবে ফেসবুক নিজ থেকেই অ্যালগোরিদম সিস্টেম থেকে। তো ওইখান থেকে যদি আপনার যদি আরও লাইক, এঙ্গেজমেন্ট, কমেন্ট, শেয়ার বেশি আসে, তাহলে আরও বেশি অনুসারীদের কাছে তারা অটোমেটিকলি নিয়ে যাবে এবং আপনাকে দ্বিগুণ দ্বিগুণের চাইতে আট দশ গুণ বেশি ইনকাম দিবে এবং আরও বেশি আপনার প্রোফাইল পেজ রিচ করে দিবে নিচ থেকেই। এটাই বলতেছে তাদের নিউ সিস্টেমে যেটা আনতেছে। তো বিষয়টা কিন্তু আমার কাছেও ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগতেছে। তো এখন লাস্ট যেই নোটিফিকেশনটা দিছে, মানে যেই অ্যাডভাইসটা দিছে সেটা হইতেছে দুইটা নোটিফিকেশনের ছবি দেখতে পেতেছেন আপনারা মোবাইলের। তো এখানে বুঝাইছে যে creator will get a notification like this when their content is being recommended and distributed more widely. মানে এখানে বাংলা যদি আমি বলি, ক্রিয়েটররা এই ধরনের একটি বিজ্ঞপ্তি পাবেন যখন তাদের সামগ্রীর সুপারিশ করা হবে এবং আরও ব্যাপকভাবে বিতরণ করা হবে। মানে ফেসবুক বুঝাইতেছে যে আপনার এই মানে যেটা ফার্স্ট টাইম আমি বলছিলাম ওইটা এখানে বুঝাইতেছে যে ছবির মাধ্যমে ফেসবুকে মানে মোবাইলের স্ক্রিনের মাধ্যমে বুঝাইতেছে যে আপনার যখন ভিডিও বা রিলস বা পোস্টগুলো যখন অনেক ব্যাপক মানুষের সামনে ছড়ায় যাবে, তখন ফেসবুক মানে যখন ভাইরাল হবে ভিডিও বা রিলসগুলো, তখন আপনাকে অটোমেটিকলি ফেসবুক একটা নোটিফিকেশন দিবে যে আপনার এই রিলস ভিডিওটি অনেক মানুষের কাছে আমরা পৌঁছায় দিছি, আপনি এই ক্যাটাগরির আরও ভিডিও তৈরি করেন এবং আপনাকে আরও বিভিন্ন ধরনের টিপস তারা দিবে এবং কীরকম লাইক এঙ্গেজমেন্ট পাইছেন, কোন জায়গা থেকে কি পাইছেন, সব কিছু অ্যানালাইটিক্স ওনারা আপনাদেরকে আপনাদের সামনে একটা পর্যবেক্ষণ করবে। এটাই বুঝাইছে। তো ফেসবুকে যারা এতদিন মনিটাইজেশন নিয়ে চিন্তায় ছিলেন, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, তো তাদের এখন থেকে চিন্তা করা লাগবে না, কারণ ফেসবুক কিন্তু এখন প্রতিদিন নিয়মিত আপডেট দিয়ে যেতেছে যে কিভাবে আমাদের কন্টেন্ট নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কাজ করতে হবে সেগুলো সম্বন্ধে বিস্তারিত তথ্য তারা দিতেছে।
এবং বিশেষ করে অরিজিনাল কন্টেন্টের উপর ফোকাস করতে বলতেছে। তো আপনারা সবাই অরিজিনাল অরিজিনাল কন্টেন্টগুলো আপলোড করেন এবং ভিডিও প্রচুর পরিমাণে স্টক করে রাখেন, রেডি করে রাখেন, কারণ কন্টেন্ট জার্নি কিন্তু সামনে শুরু হয়ে যেতেছে। নিশ্চয়ই ফেসবুক কোনো ধামাকা নিয়ে আসতেছে, তাই এতদিন যাবৎ আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তারা ধৈর্য সহকারে কাজ করতে বলতেছে। তো এবং বিভিন্ন ধরনের নতুন নতুন অ্যালগোরিদম সিস্টেম এবং আপডেট নিয়ে আসতেছে, আর মনিটাইজেশন তো আসতেছে, কন্টেন্ট মনিটাইজেসন। ইনশাল্লাহ সবাই আমরা কন্টেন্ট মনিটাইজেসন পাবো এবং ভালো ভালো ভিডিও আপলোড করে ইনকাম জেনারেট করবো। সেই সাথে সবাই শিক্ষণীয় ভিডিও আপলোড করবেন, এন্টারটেনমেন্টমূলক ভিডিও আপলোড করবেন, যাতে সবাই যাতে দেখে যাতে বিনোদন বিনোদন পায় এবং উপকৃত হয় এমন ভিডিও আপলোড করবেন। উল্টাপাল্টা অশ্লীল ভিডিও আপলোড করবেন না, সমাজকে ধ্বংস করবেন না। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই, এবং ফেসবুকের আপডেট এবং ইউটিউব জনিত সব মনিটাইজেশন আপডেট পেতে আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।